মাত্র তিন হাজার টাকায় স্মার্টফোন কিনুন, তাও আবার শাওমির বক্স সহ একদম অফার প্রাইজে। আইফোন টুয়েলভ প্রো আমাদের কাছে অফার প্রাইজে পেয়ে যাবেন আজকে মাত্র পঞ্চাশ হাজার টাকায়, hundred percent fresh condition. iPhone X S sixty four G B, দুইশো ছাপ্পান্ন জিবি সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, আজকে অফার প্রাইজে মাত্র ছাব্বিশ হাজার টাকায়। তারপরে আছে আপনার আইফোন থার্টিন প্রো ম্যাক্স, আমাদের কাছে দুইটা রয়েছে, একটা দুইশো ছাপ্পান্ন জিবি, একটা একশো আঠাশ জিবি, ব্যাটারি হেলথ থাকবে নাইনটি প্লাস, আপনি ফুল বক্স সহ কিন্তু পেয়ে যাবেন, দুইটাই গোল্ড কালার। একশো আঠাশ জিবি আজকে প্রাইস দিব আমরা মাত্র চুয়াত্তর হাজার টাকায়, ফুল বক্স সহ পেয়ে যাবেন। আর দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনআশি হাজার টাকায়। আসসালামাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য কিন্তু নিয়ে চলে আসলাম আবারও ইউজ ফোনের বিশাল এক কালেকশন, বক্স সহ এবং কি বক্স ছাড়া দুইটা দুই ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আর আজকে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এখানে কিন্তু বিশাল একটা কালেকশন রয়েছে, প্রত্যেকটা মডেল কিন্তু আমাদের কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিডিও পুরো ভিডিওটা কিন্তু আমি নিজেই করবো, আমি রাজু আছি আপনাদের সাথে এক্সচেঞ্জ প্রোর পক্ষ থেকে। তো এক্সচেঞ্জ প্রোতে কিন্তু চেষ্টা করি প্রতি সাপ্তাহিক একটা অফার দেওয়ার জন্য, ফ্রাইডে স্পেশাল অফার। এই অফারটাতে কিন্তু আপনার সব থেকে সপ্তাহে যে প্রাইসগুলো থাকে তার থেকে কিন্তু প্রাইসগুলো আরও কমে দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন প্রাইসগুলো কিরকম হয়েছে। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্ক। এখানে আমাদের তিনটা আউটলেট আছে, A block, B block, C block. যে কোনো একটাতে গেলেই কিন্তু আপনি এই ফোনগুলো প্রত্যেকটা ফোন কিন্তু দেখে নিতে পারবেন আপনারা। তো আর যদি আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান ঢাকার বাইরে থেকে, অবশ্যই হচ্ছে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন। আর মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করলেই কিন্তু বাকি টাকা আপনার ফোন হাতে পাওয়ার পরে কিন্তু পেড করতে পারবেন। এই অপশনটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টিটা হচ্ছে আপনার, আমরা প্রত্যেকটা ফোনের সাথে ফুল দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি দিই। যে দশ দিনের ভিতর সমস্যা হয় ডিরেক্টলি আমরা চেঞ্জ করে দিই। আর দুই বছর কিন্তু আপনার সার্ভিস পাচ্ছেন, এটা যে কোনো সমস্যা হোক আমরা হচ্ছে এটা আপনার ফ্রিতে সার্ভিস করে দেবো দুই বছরের ভিতরে। আর যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সবাইকে ধন্যবাদ, সবসময় এক্সচেঞ্জ প্রোর সাথে থাকবেন অবশ্যই। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করে দিই। আজকে যেহেতু আমাদের কাছে বিশাল কালেকশন রয়েছে, আমাদের কাছে আইফোন এক্স আছে, এক্সএস আছে, এক্সআর আছে, এক্সএস আছে, ইলেভেন আছে, eleven pro, eleven pro max, এছাড়া বক্স ছাড়া কিন্তু বক্স কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে। তো চলুন শুরু করে দিই। আইফোন এক্স প্রথমে দেখাই। আইফোন এক্স আমাদের কাছে সিক্সটি ফোর জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। সিক্সটি ফোর জিবি প্রাইস দিব আজকে আমরা মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, সাথে চার্জার, গ্লাস প্রোটেক্টর একদম ফ্রি থাকবে। আর দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিব আজকে আমরা মাত্র ছাব্বিশ হাজার টাকা, এটার সাথেও কিন্তু চার্জার, গ্লাস প্রোটেক্টর থাকবে। তারপর আছে আইফোন এক্স আর। আইফোন এক্স আর কিন্তু প্রত্যেকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনার white colour, yellow colour, orange colour, মানে সবগুলো কালার আমাদের কাছে পেয়ে যাবেন। আর সিক্সটি ফোর জিবি, একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্টে কিন্তু রয়েছে। ব্যাটারি হেলথ থাকবে এইটটি ফাইভ থেকে নাইনটি। আর সিক্সটি ফোর জিবি প্রাইস দিব মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। আর একশো আঠাশ জিবি প্রাইস দিব আমরা মাত্র আঠাশ হাজার টাকা। কালার আছে, কোয়ান্টিটি আছে, যার যেটা লাগে বেছে নিতে পারবেন, দুই চার পাঁচটা দশটা দেখে। সাথে কিন্তু আবার আপনার গিফট অফারও কিন্তু থাকবে। তারপর আছে আইফোন এক্সএস। আইফোন এক্সএস আমাদের কাছে বর্তমানে সিক্সটি ফোর জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্টে কিন্তু রয়েছে। আর এগুলো সিক্সটি ফোর জিবি আজকে আমাদের কাছে একদম সুপার ফ্রেশ কন্ডিশন প্রাইস পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকা। আর দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পেয়ে যাবেন এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস ব্যাটারি হেলথ, মাত্র উনত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন। একদম অল ওকে, ফুল অথেন্টিক আছে, সবকিছু চেক করে নিতে পারবেন, ঠিক আছে। তারপর আছে আইফোন এক্সএস ম্যাক্স।
iPhone X S Max two fifty six G B আমাদের কাছে রয়েছে, এগুলো একদম ফুল ফ্রেশ কন্ডিশন। দুইশো ছাপ্পান্ন জিবি ব্যাটারি হেলথ থাকবে নাইনটি প্লাস। আর এটা সিক্সটি ফোর জিবি আমরা দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিব মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আর প্রত্যেকটার সাথে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে, আর প্রত্যেকটার সাথে কিন্তু সাথে চার্জার, গ্লাস প্রোটেক্টর সব কিছু ফ্রি পেয়ে যাবেন আপনারা। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন আপনার ফেসবুকে হোক বা ইউটিউবে হোক যেখানেই হোক। তারপর আছে আইফোন ইলেভেন। আইফোন ইলেভেনের কিন্তু প্রত্যেকটা কালার রয়েছে আপনার red colour, green colour, black colour, white colour, সবগুলো কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর সিক্সটি ফোর জিবি, একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্ট রয়েছে। সিক্সটি ফোর জিবি হচ্ছে আজকে অফার প্রাইজে দিব আমরা মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়, সাথে চার্জার, গ্লাস প্রোটেক্টর পেয়ে যাবে, সব কালার অ্যাভেলেবেল রয়েছে। আর একশো আঠাশ জিবি প্রাইস দিব মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। এগুলো সবগুলোই কিন্তু কালার রয়েছে। আর ব্যাটারি থাকবে নাইনটি প্লাস, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, সব কিছু চেক করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তাছাড়া তারপরে হচ্ছে আপনার আইফোন ইলেভেন প্রো, এটারও কিন্তু কালার কোয়ান্টিটি রয়েছে আপনার এই যে silver colour, green colour, gold colour, black colour, প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর eleven pro sixty four G B আজকে আমাদের কাছে ফ্রাইডে স্পেশাল অফার পেয়ে যাবেন মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়। এগুলো কিন্তু আপনার স্পেশাল প্রাইস থাকবে। আর এগুলো কিন্তু super fresh condition, ninety plus battery health. আর দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিব হচ্ছে আজকে আমরা মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকায়, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এগুলো কিন্তু মার্কেটে কিন্তু প্রাইসটা আরো বেশি চলে, আমরা যেহেতু নিজেরা ইনপুট করি তার জন্য কিন্তু প্রাইসটা কম দেওয়ার চেষ্টা করি। আপনি মার্কেট যাচাই করবেন দু চার পাঁচটা দোকান, তারপর আমাদের প্রাইসগুলো দেখবেন যে আসলে প্রাইসগুলো কি ঠিক আছে কিনা। তারপরে রয়েছে আপনার iPhone eleven pro max sixty four G B, দুইশো ছাপ্পান্ন জিবি দুইটা ভেরিয়েন্ট রয়েছে, সুপার ফ্রেশ কন্ডিশন। আর এগুলো ব্যাটারি থাকবে সবগুলো কিন্তু ninety plus, sixty four G B আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আজকে মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায়। সাথে ফাইভ ওয়াটের চার্জার, গ্লাস প্রোটেক্টর এগুলো একদম ফ্রি থাকবে। আর দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিব আজকে আমরা মাত্র বাউন্ন হাজার টাকায়, একদম ফুল অথেন্টিক। আপনি থ্রি টু চেক করে নিতে পারবেন, যেভাবে ইচ্ছা সেভাবে দু চার পাঁচটা দিয়ে কিন্তু চেক করে নিতে পারবেন। এই অপশনটা কিন্তু শুধুমাত্র এক্সচেঞ্জ প্রোতে পাওয়া যায়, যে একসাথে দু চার পাঁচটা দেখে নেওয়া যায়। তারপরে হচ্ছে iPhone twelve pro. iPhone twelve pro কিন্তু প্রচুর একটা চাহিদা ছিল, আমাদের কাছে কিন্তু রয়েছে একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, gold colour, silver colour, blue colour, black colour. আর একশো আঠাশ জিবি মার্কেটে এখনো সেল হয় বাউন্ন হাজার পাঁচশো টাকা, বাট আমাদের কাছে ফ্রাইডে স্পেশাল অফারে পেয়ে যাবেন আজকে মাত্র পঞ্চাশ হাজার টাকা। একশো আঠাশ জিবি অল কালার থাকবে, আর সাথে এগুলো কিন্তু ব্যাটারি থাকবে ninety plus, hundred percent authentic. আর দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকায়, একদম সাথে কিন্তু আপনার গ্লাস প্রোটেক্টর, একদম কেবল থাকবে, একদম ফ্রি থাকবে। তো তারপরে কিন্তু আপনার বক্সও কিছু প্রোডাক্ট আছে, আইফোন আছে, অ্যান্ড্রয়েড। তারপরে হচ্ছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স আমাদের কাছে দুইটা রয়েছে, একটা হচ্ছে আপনার ফিজিক্যাল ডুয়েল সিম, আরেকটা আছে ইউএসএ, মানে আপনার ফিজিক্যাল সিম নাই এটাতে। আর যেটা ডুয়েল সিম এগুলো কিন্তু ফুল বক্স সহ। ডুয়েল সিম আমাদের কাছে প্রাইস পেয়ে যাবেন মাত্র এক লাখ ষাট হাজার টাকা, সাত হাজার টাকায়। এটা ব্যাটারি থাকবে ninety one percent, full fresh condition, hundred percent authentic আছে। আরেকটা আছে আপনার ইউএসএ ভেরিয়েন্টের, এটা হচ্ছে আপনার একশো আঠাশ G B full fresh condition, U S A variant, এটা ফুল বক্স আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আটানব্বই হাজার টাকায়, একদম সব কিছু সাথে আছে, চেক করে নিতে পারবেন। তারপরে রয়েছে আপনার iPhone fifteen pro max. Fifteen pro max কিন্তু এখন আমাদের কাছে অলরেডি ইউজ চলে আসে। আর এটা হচ্ছে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা কিন্তু মাত্র আট বা মানে আঠাইশ বার চার্জিং দেওয়া হয়েছে। এখানে কিন্তু আপনি দেখতে পারেন মাত্র আঠাইশ বার সাইকেল কাউন্ট। আর এটা ব্যাটারি হেলথ আছে আপনার হান্ড্রেড পার্সেন্ট, এখনো এগারো মাসের মতো ওয়ারেন্টি আছে।
আপনার এখন এগারো মাসের মতো ওয়ারেন্টি আছে। এটা প্রাইস দিব আজকে মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা। ন্যাচারাল টাইটেনিয়াম, একদম super fresh condition, full box সহ কিন্তু পেয়ে যাবেন আপনি। তারপরে আছে আপনার আইফোন থার্টিন প্রো ম্যাক্স, আমাদের কাছে দুইটা রয়েছে, একটা দুইশো ছাপ্পান্ন জিবি, একটা একশো আঠাশ জিবি। ব্যাটারি হেলথ থাকবে নাইনটি প্লাস, আপনি ফুল বক্স সহ কিন্তু পেয়ে যাবেন, দুইটাই গোল্ড কালার। একশো আঠাশ জিবি আজকে প্রাইস দিব আমরা মাত্র চুয়াত্তর হাজার টাকায়, ফুল বক্স সহ পেয়ে যাবেন। আর দুইশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনআশি হাজার টাকায়। এগুলো কিন্তু ফুল বক্স সহ থাকবে, সাথে কিন্তু আবার চার্জ আপনার কেবল সহ কিন্তু আমরা দিয়ে দিব এগুলোর সাথে। তারপরে হচ্ছে iPhone fourteen pro, fourteen pro এটা হচ্ছে আপনার ফিজিক্যাল সিম, এটা হচ্ছে আপনার একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি একদম hundred percent super fresh condition. এটা হচ্ছে ফুল বক্স, আমরা প্রাইস দিব আজকে মাত্র আটানব্বই হাজার টাকা, এটা কিন্তু ফিজিক্যাল সিম, ঠিক আছে। তারপরে রয়েছে আপনার eleven pro max, eleven pro max full full fresh condition, sixty four G B, box সহ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র উনপঞ্চাশ হাজার টাকায়, একদম ফুল বক্স। যারা বক্স নিতে চান এটা নিতে পারেন, গ্রিন কালার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তারপরে আপনার এই যে আপনার ভিভোর একটা ফোন আছে ওয়াই তেত্রিশ এস, এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশন, সাথে কিন্তু আপনার ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন। এটা প্রাইস দিব আজকে আমরা মাত্র চোদ্দো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ G B full fresh condition. Oppo F nine একটা ফোন আছে, এটা যদিও অনেক আগের মডেল, বাট এটা কিন্তু এখনও নতুনের মতো কন্ডিশন পেয়ে যাবেন আমাদের কাছে, ফুল বক্স হয়, এখনও পলি আছে। এটার প্রাইস দিব আজকে আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। তারপরে রয়েছে আপনার আজকে সবচেয়ে কম দামি ফোন, শাওমির একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার এ রেডমি থ্রি এস। তো যারা হচ্ছে কম বাজেটের ভিতর ফোন নিতে চান তারা এই ফোনটা দেখতে পারেন। আর এটা হচ্ছে আপনার দুই জিবি বত্রিশ জিবি অথবা তিন জিবি হতে পারে, তিন বত্রিশ। এটা হচ্ছে আপনার ফুল ফ্রেশ কন্ডিশন। এটা আজকে অফার প্রাইসে দিব মাত্র ফ্রাইডে অফার তিন হাজার টাকা, একদম আজকের স্পেশাল প্রাইস দিয়ে দিলাম তিন হাজার টাকায় মাত্র অ্যান্ড্রয়েড ফোন পাচ্ছেন আবার একদম ফুল ফ্রেশ বক্স সহ, ঠিক আছে। তারপর আছে আপনার আপনার এই যে পোকো এফ থ্রি একটা ফোন আছে, এটা কিন্তু আপনার সুপার ফ্রেশ কন্ডিশন, এটা আপনার কিন্তু সবাই জানেন gaming phone, full box charger সহ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আজকে মাত্র তেইশ হাজার টাকায়, একদম ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন তেইশ হাজার টাকা। তারপর আছে আপনার রেডমি নোট থার্টিন একটা ফোন আছে, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা সরি রেডমি নোট ইলেভেন, এটা হচ্ছে ফুল বক্স সহ পেয়ে যাবেন আমাদের কাছে ছয় একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার টাকায়, ফুল বক্স সহ পেয়ে যাবেন ছয় একশো আঠাশ জিবি। তারপর আছে আপনার এই যে ইনফিনিক্সের একটা ফোন আছে নতুন মডেল নোট থার্টি, এটা হচ্ছে আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, অনেক চমলক্ষ একটা কালার বলা যায় এটাকে। আর এটা প্রাইস দিব আজকে আমরা মাত্র চোদ্দো হাজার টাকায়, নোট থার্টি একদম মানে অফিসিয়াল ফোন, সাথে কিন্তু আপনার চার্জার বক্স সব কিছু রয়েছে। এই যে দেখেন চার্জারটা পর্যন্ত কিন্তু এখানে রয়ে গিয়েছে। এগুলো কিন্তু আপনার স্পিকার কিন্তু অনেক ভালো একটা স্পিকার করা হয়েছে, এটা জেবিএল এর সাথে কানেকশন দেওয়া, যাই হোক। তারপর আছে রেনো এইটটি একটা ফোন আছে, অপ্পো রেনো এইটটি, এর হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স সহ, এটা প্রাইস দিব আজকে আমরা মাত্র বাইশ হাজার টাকা, একদম ফুল বক্স চার্জার সহ পেয়ে যাবেন। তারপর আছে আপনার রিয়েলমি ফাইভ I, একসময় ভালো একটা ফোন ছিল, এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি ফুল বক্স সহ পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।